সারাদিন ধরে একটু বৃষ্টি হচ্ছে, মনটাও ভালো নেই, তাই ভাবছি একটু চা করবো। এই যে বাইরে বৃষ্টি, তো পানি দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো, তারপরে আদা দিয়ে দিলাম একটু ছুলিয়া, তারপর লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পর সুইচটা দিয়ে দিলাম। এই যে বাতি জ্বলছে, হ্যাঁ পানিও পা করছি, চা পাতি দিয়ে দিলাম। একটু ওয়েট করতেছি, চাটা খাবো। আসলেই মাথার জ্বরটা একটু ছুটবো, এই ডেনিসটা দিয়ে খামো চাটা। তো অলরেডি চা হয়ে গেছে, আমি কাপের মধ্যে চিনি নিতেছি, এক চা চামচ চিনি। এখন আমি চাটা ডালবো কাপের মধ্যে। বৃষ্টির সময় চা খাইবেন, খুব ভালো লাগবে। আসলে চা খাইলে, চা হইলেও সিলেটের একটা জনপ্রিয়, তো চাটা খাইলে শরীরটা ভালো লাগে, খুব মনটা ভালো থাকে, ফ্রেশ মাইন্ড। তো এই যে চাটা, চাটা কিন্তু সেই হইছে, অসাধারণ। তো এখন টেনিসটা চোবা দিয়া দিয়া চাটা খাইমু, আরও মজা লাগবো। বৃষ্টির দিনে অযথা বসে না থেকে একটু চা খাইবেন। আসলে বৃষ্টির দিনে চা খাইতে কিন্তু খুব ভালো লাগে। আর ডেনিস দিয়া চুবাইয়া খাইবেন, আহ আরও টেস্ট। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।